কেন্দুয়ায় ফিরোজা বাশার কিন্ডারগার্টেন ও উচ্চ বিদ্যালয়ে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও অভিভাবক সমাবেশ। প্রধান অতিথি কেন্দুয়া উপজেলা নির্বাহী অফিসার ইমদাদুল হক তালুকদারকে প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষার্থীদের অভিবাদন। নেত্রকোনার কেন্দুয়া উপজেলার আট নং বলাইশিমুল ইউনিয়নের কবিচন্দ্রপুরে অবস্থিত ফিরোজা বাশার কিন্ডারগার্টেন ও উচ্চ বিদ্যালয়ে সোমবার অনুষ্ঠিত হল কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও অভিভাবক সমাবেশ। দু হাজার বারো সালে প্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে বর্তমানে প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থীকে কোনো সরকারি পারিশ্রমিক ছাড়াই পাঠদান করছেন শিক্ষকরা। তবে প্রতিষ্ঠানটির সামনে একটি শহীদ মিনার নেই এবং মাঠের জায়গাটি এখনও অপরিকল্পিত। সমাবেশে বক্তারা মাঠ ভরাট ও শহীদ মিনার নির্মাণের বিষয়টি গুরুত্বের সঙ্গে উত্থাপন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ইমদাদুল হক তালুকদার। তিনি দ্রুত সমস্যাগুলো সমাধানের আশ্বাস দেন। এছাড়া কেন্দুয়া প্রেস ক্লাবের সভাপতি ও পৌর বিএনপির নবগঠিত কমিটির সিনিয়র সহসভাপতি মোহসেকুল ইসলাম খান এবং উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি ও উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন আহমেদ খোকন মাঠ ভরাট ও শহীদ মিনার নির্মাণের জন্য নগদ আর্থিক সহযোগিতার ঘোষণা দেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রধান শিক্ষক মনোয়ার হোসেন শেখ রেনু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আফতাব উদ্দিন, আশুজিয়া জয়নাথ করোনেশন ইনস্টিটিউশনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হারুন অর রশিদ, কেন্দুয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহ আব্দুল হাই সেলিম, সাংবাদিক রুকন উদ্দিন প্রমুখ। এছাড়াও সাংবাদিক মাজহারুল ইসলাম উজ্জ্বল, মনিরুল ইসলাম আকন্দ সোহেল সহ এলাকার জনপ্রতিনিধি, ছাত্র, শিক্ষক, অভিভাবক এবং সুধীজন উপস্থিত ছিলেন। পরিশেষে অতিথিরা বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের হাতে পুরস্কার ক্রেস্ট তুলে দেন।